নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরাজি আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুল এবং কৃষ্ণনগর কলেজ স্কুল সমাধান করবো এক নম্বর রিড দ্য ফলোইং কয়েসেস অ্যার অ্যান্সার দ্য কোশ্চেন লিপি ইজ এ লিটল গার্ল লিপি হয় একটি ছোট্ট মেয়ে শি ইজ নাই নাও তার বয়স এখন নয় বছর শি লিভস উইথ হার পেরেন্টস অ্যাট সুকনগর সে বাস করে তার বাবা মায়ের সঙ্গে সুকনগরে এভরি ইয়ার এ বিগ ফেয়ার ইজ হেল্ড ইন দ্য ভিলেজ প্রত্যেক বছর তাদের গ্রামে একটা বড় মেলা বসে ইট ইজ গোয়িং অন রাইট নাও এখন তারা মেলায় যাচ্ছে লিপিস ফাদার মেক্স মাস্ক অফ ভারিয়াস কাইন্ডস লিপির বাবা তৈরি করে মাস্ক বিভিন্ন ধরনের হি সেলস দেম ইন দ্য ফেয়ার তিনি বিক্রি করেন সেগুলোকে মেলায় নাম্বার এ আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নিচের প্রশ্নগুলির উত্তর দাও হু ইজ লিপি লিপি ইজ এ লিটল গার্ল নাম্বার বি হোয়াট ডাজ লিপিস ফাদার মেক লিপিস ফাদার মেক্স মাস্ক অফ ভ্যারিয়াস কাইন্ডস নাম্বার বি রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য কিভিন বক্সেস নাম্বার এ দ্য ডলস আর মেড আপ উড এটা এফ হবে কারণ ডলসগুলো মাটির তৈরি ছিল কাঠের নয় নাম্বার বি মনসুর ইজ রুবিনাস ফাদার এটা পি হবে নাম্বার টু কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স এই বাক্যটি সম্পূর্ণ করতে হবে গুগল ভিজিটেড কলকাতা ওয়ান সামার উইথ হিজ প্যারেন্টস এখানে আছে কুইকলি ডেভেলপড অ্যামং দ্য কাজন এই ওয়াম রিলেশনশিপ কুইকলি ডেভেলপড অ্যামং দ্য কাজন তিন নম্বর রিয়ারেন্স দ্য ফলোয়িং সেন্টেন্স ইন কারেক্ট অর্ডার এই বাক্যগুলো সব ওলট পালট করে দেওয়া আছে নাম্বারিং করে লিখতে হবে এর মধ্যে এক নম্বর হবে গ্র্যান্ডমা হ্যাট প্রিপেয়ার্ড হট লুসিস অ্যান্ড পোটাটো কারি দুই নম্বর হবে গ্র্যান্ডমার টুক অল অফ দেম ইন টু দ্য কিচেন দুই নম্বর গ্র্যান্ডমার টুক অল অফ দেম ইন টু দ্য কিচেন তিন নম্বর হবে গুগল এইট এ হারটি লুসি অ্যান্ড রাইস গুগল তিন নম্বর হবে গুগল এট এ হার্টি লান্স অফ রাইস অ্যান্ড রুই কারি চার নম্বর হবে গুগল ফেল্ট এ নিউ ইন্টারেস্ট ইন বেঙ্গলি ফুড নাম্বার ফোর ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম ইউ টেক্সট বুক বইয়ের থেকে শব্দ বেছে এখানে লিখতে হবে এখানে ফাঁকা জায়গাতে আর দ্য ফোক সিঙ্গার্স অফ বেঙ্গল বাউলস আর দ্য ফোক সিঙ্গার্স অফ বেঙ্গল দ্য রিভার হুগলি স্প্যার্স কলকাতা ফ্রম হাওড়া নাম্বার সি ইট হ্যাড বিন অ্যান আনফর্গেটেবল ডে ফর গুগল নাম্বার ফাইভ অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন এখানে প্রশ্নগুলির উত্তর দিতে হবে নাম্বার এ হোয়াট ডিট গুগল মোস্টলি ইট অ্যাট হোম গুগল মোস্টলি এট ড্রাই মিট এগস অ্যান্ড ব্রেড অ্যাট হোম নাম্বার বি হোয়াট ডাজ লিপি ওয়ান টু ইট অ্যাট দ্য ফেয়ার লিপি ওয়ান টু ইট ফুসকা অ্যান্ড আলুকাব্লি অ্যাট দ্য ফেয়ার नम्बर थ्री व्हाट मेड द स्कई स्नेज द ड मेड द स्काय स्नेज नम्बर सिक्स रेम्स अफ बेबिस अफ दिमस वाइल्ड एनिमेल्स टाइगार गोरला टाइगर बेबिस हे क्व गोरिलार बेबिस इनफैंट टाइगार साउंड रोर गोरिलार साउंड हे जिब्बार जि आई बीबीआर নাম্বার সেভেন ফিলিং দ্য ব্ল্যাঙ্কস বাই সুজিং অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস ব্র্যাকেটের মধ্যে ওয়ার্ড আছে এর মধ্যে থেকে বেছে নিয়ে লিখতে হবে নাম্বার এ আই সি এ ট্রাম অন দ্য স্ট্রিট নাম্বার বি হি থিংস আই এম ক্লিভার নাম্বার সি উই গো টু স্কুল এভরিডে নাম্বার ডি মাস্কুইটো শাক্স আওয়ার ব্ল্যাড নাম্বার এইট ট্রান্সলেট ইন ইংলিশ আমি একজন ডাক্তার হব আই উইল বি এ ডক্টর নাম্বার নাইন রিয়ারেন্স দ্য লেটার টু মেক এ মেনিয়নফুল ওয়ার্ড এখানে এই যে ওয়ার্ডটি উল্টো পাল্টা করে দেওয়া আছে সাজিয়ে লিখতে হবে এটা হবে ক্যালেন্ডার নাম্বার টেন রাইট দ্য নেম অফ দ্য হোম অফ দ্য ফলোয়িং অ্যানিমাল হর্স হর্সের হোম হচ্ছে স্টেবল নাম্বার ইলেভেন সার্কেল দ্য আনকাউন্টেবল নাউন যে বিশেষ পদ গোনা যায় না বাটার বাটারকে গোনা যায় না নাম্বার টুয়েলভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যান অ্যাপ্রোপ্রিয়েট প্রোনাউন দ্য সুন্দরবনশ ইজ এ ট্যুরিস্ট স্পট ইন ওয়েস্ট বেঙ্গল ইট ইজ এ বিউটিফুল প্লেস নাম্বার থার্টিন রাইট দ্য পাস্টেন্স অফ দ্য ফলোয়িং ওয়ার্ড অতীতকাল পাস্টেন্স মানে অতীতকাল লিখতে হবে আন্ডারস্ট্যান্ড আন্ডারস্টুড হবে নাম্বার ফোরটিন রাইট দ্য মিনিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ড প্লিডেড প্লিডেডের মিনিং হচ্ছে রিকোয়েস্টেড নাম্বার ফিফটিন চেঞ্জ দ্য নাম্বার বচন পরিবর্তন করতে হবে লিভ লিভস নাম্বার নাইন রিয়ার রিয়ার্স দ্য লেটার টু মেক এ ম্যানি অ্যান্ড ফুল ওয়ার্ড এখানে এই যে ওয়ার্ডটা দেওয়া আছে এটা উল্টো পাল্টা করে দেওয়া আছে এটা সোজা করে লিখলে হবে ক্যালেন্ডার নাম্বার টেন রাইট দ্য নেম অফ দ্য হোম অফ দ্য ফলোয়িং অ্যানিম্যাল হর্স হর্সের হোম কী হবে স্টেবল নাম্বার ইলেভেন সার্কেল দ্য আনকাউন্টেবল নাউন আনকাউন্টেবল মানে গোনা যায় না এমন হচ্ছে বাটার নাম্বার টুয়েলভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যানঅ্রোপ্রিয়েট প্রোনাউন সঠিক প্রোনাউনটি লিখতে হবে দ্য সুন্দরবনশ ইজ এ ট্যুরিস্ট স্পট ইন ওয়েস্ট বেঙ্গল ইট ইজ এ বিউটিফুল প্লেস নাম্বার থার্টিন রাইট দ্য পাস টেন্স অফ দ্য ফলোয়িং ওয়ার্ড আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ডের পাস টেন্স হবে আন্ডারস্টুড নাম্বার ফোরটিন রাইট দ্য মিনিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ড প্লিডেড প্লিডেড হবে বেগডও হবে আবার রিকোয়েস্টেডও হবে নাম্বার ফিফটিন সেন্স দ্য নাম্বার বচন পরিবর্তন করতে হবে লিভ লিভস এল ই এস লিভস